وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা জুমার নামাজ আদায় করে তোমার শাহী দরবারে হাত উঠাইছি। আয় আল্লাহ, তুমি আমাদের সব ইবাদত কবুল করে নাও, ভুল ত্রুটি মাফ কইরা এর সওয়াবকে লক্ষ কোটি গুণ বাড়াইয়া হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আমাদের বয়ান, খুতবা, দোয়া, কালাম, নামাজ, তাসবিহ, তাহলিল, দান, সাদাকা, দুরূদ শরীফ সব কবুল করে নাও। বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত আছেন সবার আমলনামায় পৌঁছে দাও। আয় আল্লাহ, বিশেষ করে শাহ আবু জাফর বুখারী রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত এই মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত সবার আমলনামায় পৌঁছে দাও। আয় আল্লাহ, আমাদের যাদের দাদা দাদি, মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, স্ত্রী সন্তান অন্ধকার কবরে শায়িত আছেন সবার আমলনামায় পৌঁছে দাও। আমরা যারা জীবিত আছি আমাদেরকে গুনাহমুক্ত জীবন দিয়া দাও। আয় আল্লাহ, তাকওয়ার জিন্দেগি দাও, তাকওয়ার জিন্দেগি দাও, তাকওয়ার জিন্দেগি দাও, তাকওয়ার জিন্দেগি দাও। আয় আল্লাহ, আমাদের সবাইরে তুমি জাকিরিন বানায়া দাও, শাকিরিন বানায়া দাও, আবেদ বানায়া দাও, জাহেদ বানায়া দাও, সালেহ বানায়া দাও। আয় আল্লাহ, যেইভাবে চললে বললে তুমি খুশি সেইভাবে চলার বলার করার তৌফিক দান করো। আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দাও, ইবাদতের মজা দাও, আকলে সালিম দাও, কলবে সালিম দাও, তাফাক্কুহ ফিদ্দিন দাও, জাহালাত দূর করে দাও। আয় আল্লাহ, তোমার মারফত নসিব করো। আয় আল্লাহ, তোমার মারফত নসিব করো। আয় আল্লাহ, তোমার মারফত নসিব করো। কোরআন রে বন্ধু বানায়া দাও, দুরূদ শরীফকে সঙ্গী বানায়া দাও। কোরআন রে বন্ধু বানায়া দাও, দুরূদ শরীফকে সঙ্গী বানায়া দাও। মালিক, তোমার কাছে দুইটা হাত উঠাইছি। আয় আল্লাহ, আমাদের সবাই জীবনের সব গুনাহ মাফ কইরা বাকি জীবন আমলে সালেহ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, তোমার এক বান্দি ইন্তেকাল করেছেন, বেগম জিয়ার জন্য দোয়া চাওয়া হয়েছে। আয় আল্লাহ, তুমি তার ভুল ত্রুটি মাফ করে দাও, তুমি তারে মাগফিরাত নসিব করো, তুমি তারে মাগফিরাত নসিব করো, তুমি তারে মাগফিরাত নসিব করো। আয় আল্লাহ, তোমার কাছে একটা চাওয়া, তার পরিবার পরিজন, তার দলের লোক যারা আছে সবাইরে তুমি পাক্কা মুসলমান বানায়া দাও। আয় আল্লাহ, পাক্কা মুসলমান বানায়া দাও। আয় আল্লাহ, তারেক রহমান থেকে নিয়ে শুরু করে বিএনপির সাথে সম্পৃক্ত সবাইরে পাক্কা মুসলমান বানায়া দাও, পাক্কা আমলওয়ালা বানায়া দাও, কোরআনওয়ালা বানায়া দাও, কোরআনওয়ালা বানায়া দাও, কোরআনওয়ালা বানায়া দাও। তোমার জমিনে তোমার আইন বাস্তবায়নের তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, তাদের মুখ তাদের রূপ তুমি আখিরাতমুখী কইরা দাও। আয় আল্লাহ, তাদের ভিতরে তোমার আর তোমার হাবিবের প্রেম আর ভালোবাসা দিয়া দাও। আয় আল্লাহ, তাদেরকে সেই কাজ করার তৌফিক দাও যেটা করলে তুমি খুশি। আয় আল্লাহ, তাদেরকে সেই কাজ থেকে বিরত রাখো যেটা করলে তুমি নারাজি। আয় আল্লাহ, তোমার কাছে দুইটা হাত উঠাইছি, তুমি সবাই সবরে জামিল নসিব করো। আয় আল্লাহ, সবরে জামিল নসিব করো। আয় আল্লাহ, আমাদের দেশের সব রাজনীতিবিদকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, সবার মুখ তুমি আখিরাতের দিকে দিয়া দাও। আয় আল্লাহ, তোমার দিকে সবাই রে নত করে নাও। আয় আল্লাহ, বিভিন্ন দেশের দালালি থেকে সবাই রে হেফাজত করো। আয় আল্লাহ, দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করে তাদের ষড়যন্ত্র থেকে দেশ জাতিকে হেফাজত করো। মালিক, তোমার কাছে চাই তোমার বান্দা শহীদ শরীফ উসমান হাদি, তুমি তার শাহাদত কবুল করে নাও, তুমি তার শহীদি মর্যাদা দিয়া দাও, তুমি তার শহীদি মর্যাদা দিয়া দাও। আবরার ফাহাদের রক্ত তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার কাছে চাই জুলাই আগস্টে বিগত সময়গুলোতে এই বাংলাদেশে যত মাজলুম আয় আল্লাহ জালেম দ্বারা হত্যা হইছে, সবাই তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এদের রক্তকে উসিলা কইরা এই দেশ থেকে তুমি ষড়যন্ত্র দূর করে দাও, সমস্ত আধিপত্য তুমি দূর করে দাও। আয় আল্লাহ, আমার দেশকে তুমি স্বাধীন কইরা দাও। আয় আল্লাহ, কোরআনী রাষ্ট্র বানায়া দাও। আয় আল্লাহ, সবার দিলগুলোরে তুমি মিলায়া দাও। আয় আল্লাহ, সবার দিলগুলোরে তুমি মিলায়া দাও। আয় আল্লাহ, দলে দলে বিভক্ত আর ভালো লাগে না। আয় আল্লাহ, ভাই ভাইকে খুন করে আর ভালো লাগে না। আয় আল্লাহ, যারা একসাথে চলছে একসাথে ঘুমাইছে, এরাই এখন দলে দলে বাঘ হয়ে গেছে। আয় আল্লাহ, এরা এরাই এখন নিজেরা নিজেরা মারামারি করে। আয় আল্লাহ, তোমার কাছে চাই সবাই দিলগুলারে তুমি মিলাইয়া দাও। আয় আল্লাহ, সবাই দিলগুলারে মিলাইয়া দাও। আয় আল্লাহ, আমার অনেক অবুঝ ভাই আছেন যারা এখনো বুঝেন না, তুমি তাদেরকে হেদায়েত দিয়া দাও, তুমি তাদেরকে হেদায়েত দিয়া দাও। আয় আল্লাহ, তোমার কাছে চাই অভাবী মানুষগুলার অভাব দূর করে দাও, ঋণগ্রস্ত মানুষগুলার ঋণ মুক্তির ব্যবস্থা করে দাও। আমার প্রত্যেকটা মুসল্লিকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমার প্রত্যেকটা মুসল্লিকে কবুল করে নাও। এলাকার প্রত্যেকটা মা বোনরে তুমি কবুল করে নাও। এলাকার প্রত্যেকটা যুবক যুবতীরে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, ঘরের মধ্যে শান্তি দিয়া দাও, ঘরের মধ্যে রহমত দিয়া দাও। আয় আল্লাহ, পৃথিবীর সব মাজলুমদেরকে সাহায্য করো, সব জালিমদেরকে হেদায়েত না থাকলে ধ্বংস করে দাও। ফিলিস্তিন স্বাধীন করো, ইসরায়েলকে ধ্বংস করো, নেতানিয়াহু এবং তার বাহিনীকে ধ্বংস করো, মোদি এবং তার বাহিনীকে ধ্বংস করে দাও, ভারতের ক্ষমতা মুসলমানদের হাতে দিয়া দাও। আয় আল্লাহ, কাশ্মীর স্বাধীন করে দাও, মায়ানমার স্বাধীন করে দাও। চীনের উইগুর মুসলমানদেরকে তুমি সাহায্য করো। আয় আল্লাহ, এই মুসল্লিগুলো আমারে ভালোবাসে, আমি দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নাই, আমি তোমার কাছে তাদের জন্য চাই। তারা আমারে ভালোবাসে, তুমিও তাদেরকে ভালোবাসো। আয় আল্লাহ, আমার মুসল্লিরা আমারে ভালোবাসে, তুমিও তাদেরকে ভালোবাসো। আয় আল্লাহ, দুইটা হাত তোমার দরবারে উঠাইছি, এই মাথাটা তোমার কদমে ঠেকাইছি। এই হাত তুমি কোনো মাখলুকের সামনে প্রসারিত করায়ও না, এই মাথাটা কোনো মাখলুকের সামনে নত করায়ও না। আমাদের জীবনে যত প্রয়োজন আছে তুমি সব গায়বী খাজানা থেকে পূরণ করে দাও। আয় আল্লাহ, বারবার সপরিবারে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়া দাও। তোমার হাবিবের জিয়ারত বারবার নসিব করো, তোমার হাবিবের হাতে দুধ পান করায়ও। আয় আল্লাহ, জানি না কার মনে কত নেক আশা নেক স্বপ্ন আছে, সবার মনের সব নেক আশা তুমি পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث، يا حلال المشكلات، يا راحم المساكين، يا ذا القوة المتين، يا مالك الملك ذا الجلال والإكرام، يا غافر يا غفور يا غفار يا ساتر يا ستار، يا الله، يا عليم يا عليم يا عليم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، وسلام على المرسلين، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.